দীর্ঘদিন ধরে বীরভূমের সাঁইথিয়া থানা এলাকায় যে সমস্ত সাধারণ মানুষের মোবাইল ফোন হারিয়ে গেছিল, সেই সব মানুষের অভিযোগের ওপর ভিত্তি করে সেই সব মোবাইল ফোনগুলির সন্ধান শুরু করে সাইবার ক্রাইম দপ্তর। তারপর সাইবার ক্রাইমের পক্ষ থেকে সেই সব মোবাইল ফোন উদ্ধার করে। হারিয়ে যাওয়া সেই মোবাইল ফোনগুলি ফিরিয়ে দিতে মোবাইল মালিকদের শুক্রবার অর্থাৎ আজ সকাল 11টা নাগাদ সাঁইথিয়া থানায় ডেকে পাঠানো হয় এবং উপযুক্ত প্রমাণ নিয়ে সেই সমস্ত হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি মোবাইল মালিকদের হাতে তুলে দেন সাঁইথিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপাই বিশ্বাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। আজকের এই মোবাইল ফোন ফিরিয়ে দেওয়ার বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাঁইথিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপাই বিশ্বাস এবং তার পাশাপাশি উপস্থিত ছিলেন রাজকুমার দাস এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা। সাঁইথিয়া থানার আইসি এএসআই নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে মোবাইল গ্রাহকদের হাতে হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি তুলে দেওয়া হয় এবং আগামী দিনেও এই ধরনের বিভিন্ন প্রয়াস চালু থাকবে বলে জানান সাঁইথিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপাই বিশ্বাস।
আমি রিকভারি করে এই ভর্তি করে রাখলাম, কোনো তার ক্রেডিট নেই। ক্রেডিট বা মনে আনন্দ তখনই লাগে যখন সেটা তার মালিকের হাতে ফিরিয়ে দেওয়া যায়। তো দেখুন, এখন তিনটে মালিক আছে, তিনটে মালিকের হাতে এখনো ফিরিয়ে দিতে পারিনি। ওতে আমার কোনো মানে আমার মনে সন্তুষ্টি হলো না। যদি ফিরিয়ে দিতে পারতাম সন্তুষ্টিটা। আপনাদের ফোন উদ্ধার করা হয়, উদ্ধার করে দেখবেন আপনারা খোঁজ নেন, আমরা জানিয়ে দিই উদ্ধার করা হয়ে গেছে, আপনাদেরকে একটা অনুষ্ঠানের মাধ্যমে দেবো। বীরভূম জেলা পুলিশ একটা প্রজেক্ট করেছে, প্রজেক্টের নাম আপনারা জেনে রাখেন অপারেশন প্রাপ্তি। অপারেশন প্রাপ্তি মানে হচ্ছে কি, পাওনা, ফোন হারিয়ে গেছে আবার ফিরে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের অপারেশন প্রাপ্তির মাঝখান দিয়ে আমরা ফোনগুলো ফিরিয়ে দিই, ঠিক আছে?
এখন ভালো আছে। হ্যাঁ, বাড়ি এসছে পরশু।
একটা সংশোধন বলছি, আপনার ফেসবুকের অনুযায়ী বলছি, আমি ছাগল শুদ্ধ ফিরিয়ে দিয়েছি।
না, বাড়িতে আছে, বাড়িতে।
এটা বলুন। আচ্ছা, আমাদের মধ্যে একজন প্রতিবন্ধী মানুষ আছে, সে প্রতিবন্ধী মানুষ তার ফোনটি হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পরে করছি, দাঁড়ান, থানায় আছি সাঁইথিয়া।
আমাদের এখানে দুজন মিডিয়া পার্সোনালও আছে, হ্যাঁ, আমাদের রানাবাবু আছেন, আমাদের সুশান্ত বাবু আছেন, ঠিক আছে? যদি কারোর কোনো রকম কোনো ফিডব্যাক দেওয়ার দরকার হয় দিয়ে দেবেন, তাহলে আমরা জেনে যাবো। হ্যাঁ, ক্লিয়ার? প্রত্যেকে ভালো থাকবেন। আমার জাস্ট একটা রাজকুমার, তুমি দাঁড়িয়ে যাও।